ময়মনসিংহে আরাফাত রহমান কোকো স্মৃতি ফুটবল টুর্নামেন্ট-২০২৪ উপলক্ষে বিএনপির সংবাদ সম্মেলন। তথ্যচিত্রে ময়মনসিংহ জেলা প্রতিনিধি মোহাম্মদ সোহেল মিয়া। ক্রীড়াই শক্তি, ক্রীড়াই বল, মাদককে না বলি এই স্লোগান ধারণ করে আরাফাত রহমান কোকো স্মৃতি ফুটবল টুর্নামেন্ট-২০২৪ উপলক্ষে সার্কিট হাউস মাঠে আজ মঙ্গলবার বিকেল ৪টায় সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। সংবাদ সম্মেলনে সভাপতিত্ব করেন উক্ত টুর্নামেন্টের আহ্বায়ক ও বিএনপির ময়মনসিংহ বিভাগীয় সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ শরীফুল ইসলাম। বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সহ সাংগঠনিক সম্পাদক ও ময়মনসিংহ মহানগর বিএনপির আহ্বায়ক আবু ওহাব আকন্দের সঞ্চালনায় সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন ময়মনসিংহ জেলা দক্ষিণ বিএনপির সভাপতি জাকির হোসেন বাবলু, অধ্যাপক শফিকুল ইসলাম, মহানগর বিএনপির আহ্বায়ক অধ্যাপক AKM Shafiqul Islam, Mymensingh উত্তর জেলা বিএনপির আহ্বায়ক এনায়েতুল্লাহ কালাম, যুগ্ম আহ্বায়ক মোতাহার হোসেন তালুকদার, মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক অধ্যাপক শেখ আমজাদ আলী, দক্ষিণ জেলা বিএনপির সদস্য সচিব রোকনুজ্জামান সরকার রোকন, যুগ্ম আহ্বায়ক আলমগীর মাহমুদ আলম, মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক AM Hannan Khan, AKM Mahbubul Alam, Enamul Haque Akanda Liton, Shamim Azad, Kaikobad Mamun প্রমুখ নেতৃবৃন্দ। আগামীকাল সবুজ দল ও লাল দলের মাঝে ময়মনসিংহ বিভাগীয় টুর্নামেন্টের উদ্বোধন খেলা স্টেডিয়াম সার্কিট হাউস মাঠে বিকেল ৩টায় অনুষ্ঠিত হবে।
আরও উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল মহানগর শাখার সম্মানিত যুগ্ম আহ্বায়ক অধ্যাপক শেখ আমজাদ আলী, উপস্থিত আছেন জাতীয়তাবাদী দল ময়মনসিংহ দক্ষিণ জেলা।